নমস্কার, চলে আসলাম ফলিত জ্যোতিষ নিয়ে এবং ভাবপতির ফল আমরা পড়ছি। লগ্নপতির স্থিতি ফল আমরা জানছি। লগ্নপতি আমরা এর আগে জেনেছি লগ্নে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম অবধি স্থিত হলে কি কি ফল হয় সেগুলো আমরা জেনেছি। আজকে আমরা দশম, একাদশ এবং দ্বাদশ স্থানে যদি লগ্নপতি স্থিত হয় তার ফল সম্পর্কে জানব। ভিডিও পুরোটা দেখুন, তাহলে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। বারবার একই কথা বলি এবং হয়তো ভিডিওর মাঝখানে এমন একটা মূল্যবান কথা বলে দিলাম যেটা হয়তো আপনি জানতেন না বা যেটা আপনার উপকারে আসতে পারে, তাই ভিডিও মিস করবেন না, পুরো ভিডিও দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক মূল্যবান তথ্য আপনি এখান থেকে পাবেন। আজকে আমরা ভাবপতির ফল মানে লগ্নপতি, ভাবপতি বলতে এখানে আমরা লগ্নপতি পড়ছি। লগ্নপতি দশম, একাদশ এবং দ্বাদশ স্থানে স্থিত হলে কি হয় সেটা আমরা জানব। লগ্নপতি যে কোনো লগ্ন হতে পারে আপনার। লগ্নপতি যদি দশম স্থানে স্থিত হয়, দশম স্থানে স্থিত হলে কি হবে? জাতক কর্মের প্রতি অগ্রসর হবে, কর্মঠ হবে, কর্ম করতে চাইবে, কর্ম নিয়ে পড়ে থাকবে। এমন অনেক জাতক জাতিকা আছে দেখবেন যাদেরকে কোনো কাজ দেওয়ার ক্ষেত্রে ভাবা হয় যে পারবে কি পারবে না, এবং সে করতেও চায় না। এবং অনেক জাতক জাতিকা আছে দেখবেন সে বলার আগেই সেই কাজটা করে ফেলে বা সেই কাজটা শুরু করে দেয় বলার আগেই। কর্মঠ হয় জাতক দশমে গেলে লগ্নপতি, এবং যেহেতু কেন্দ্রস্থান, লগ্ন থেকে কেন্দ্রস্থানে গেছে, শুভ স্থানে গেছে, ভালো স্থানে গেছে, 6, 8, 12-তে যায়নি, তাহলে লগ্নের দিক থেকেও সে ভালো হবে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে সুদৃঢ় হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এখন যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা প্রভাব পড়ে যায় লগ্নে, সেটা আলাদা ব্যাপার, সেটা পরবর্তীকালে আমরা ভালো ভালো করে আরও বুঝবো। কিন্তু লগ্নপতি দশমে থাকলে ভালো ফলই হবে, এটা আপনাকে বুঝতে হবে। এখন যদি শুভ গ্রহ হয় কি ফল হবে, অশুভ গ্রহ হলে কি ফল হবে? যদি অশুভ গ্রহ হিসাবে মঙ্গল লগ্নপতি হিসাবে দশমে থাকে তাহলে কি হবে? জাতক দ্রুত কাজ শেষ করবে এবং যে কাজটা হয়তো বুদ্ধি দিয়ে করতে হতো সেটাও সে শক্তি দিয়ে, বল দিয়ে করার চেষ্টা করবে, কারণ মঙ্গল বলের কারক। যদি রবি এখানে থাকে শৃঙ্খলাবদ্ধভাবে কাজটা করার চেষ্টা করবে এবং সেও তাড়াতাড়ি কাজটা শেষ করার চেষ্টা করবে শৃঙ্খলাবদ্ধভাবে, কারণ রবি হলো শৃঙ্খলার কারক, তাই না? এবং বৃহস্পতি যদি এখানে থাকে কি করবে? কাজটা করবে ঠিকই, কিন্তু সে কাজটা এমন পুঙ্খানুপুঙ্খভাবে করার চেষ্টা করবে যাতে কেউ দোষ না ধরতে পারে। আইন অনুযায়ী কাজ করবে, ভুল কাজ করতে চাইবে না ভুলভালভাবে।
কানুন, নিয়ম কানুন অনুযায়ী হবে কাজটা। যদি শুক্র এখানে থাকে, শুক্র কি মানে যেটা করব সেটা আরও করব, আরও চাই। যদি ইনকামের কামনা থাকে, ইনকাম আরও চাই। যেখানে বসে থাকবে সেটার বৃদ্ধি করে দেয়, মানে সেই জিনিসটা আরও করতে চাই আমি। তাহলে কর্মস্থানে বসেছে মানে আরও করতে চাই, মানে যেই কর্মটা তার এখানে করতে হবে সেটা তো সমাপ্ত করে ফেলবেই এবং পরের কাজটাও সে ধরে ফেলবে, পরবর্তী কাজটা। তো এরকমভাবে আপনাকে দেখতে হবে যে শুভ গ্রহ বা কোন গ্রহ এখানে যাচ্ছে তার কারকত্ব কি, সেই গ্রহ অনুযায়ী ফল বলতে হবে। কিন্তু লগ্নপতির ফল অবশ্যই ভালো হবে দশমে গেলে, যে কোনো গ্রহ যাক না কেন। এবং দশম স্থান থেকে মান সম্মান ধন এগুলো দেখা হয়, এই জিনিসগুলোও কর্ম দ্বারা তার প্রাপ্তি হবে, কর্ম দ্বারা সে প্রাপ্তি করতে পারবে। এরপরে চলে আসি একাদশ স্থানে যদি লগ্নপতি যায়, একাদশ স্থানে যে কোনো গ্রহ গেলে সেই গ্রহের কারকত্ব বৃদ্ধি পায় এবং যেই ঘরের অধিপতি হয়ে সেই গ্রহটা যাচ্ছে একাদশে, সেই ঘরেরও বৃদ্ধি পায়। তার মানে যেই গ্রহটা এখানে যাচ্ছে, লগ্নপতি হয়ে যেই গ্রহটা একাদশে যাচ্ছে তার তো কারকত্বের বৃদ্ধি হলোই, এবং লগ্নপতি যেহেতু যাচ্ছে তাই লগ্নেরও বৃদ্ধি হলো। তাই লগ্ন থেকে যা কিছু দেখা হয়, আপনারা দেখে নেবেন, একটা ভিডিও বানানো আছে যে লগ্ন থেকে কি কি দেখা হয় প্রথম ভাব থেকে, সেই ভিডিওটা দেখবেন। সেই জিনিসগুলো কিন্তু বৃদ্ধি হয়ে যাবে যদি একাদশ স্থানে লগ্নপতি বসে। ধন, মান সম্মান, শারীরিক দিক থেকে বৃদ্ধি, যে রাশি অনুযায়ী যা উচ্চতা হাইট হওয়ার কথা তার থেকে একটু বেশি হাইট হবে, উচ্চতা বেশি হবে। মানসিক দিক থেকে, মানসিক দিকও লগ্ন থেকে বিচার করা হয়, তার বৃদ্ধি হয়ে গেলে কি হবে, জাতক ওভার কনফিডেন্স হয়ে যাবে। এখন শুভ গ্রহ গেলে কি হবে, অশুভ গ্রহ গেলে কি হবে? শুভ গ্রহ গেলে কিছুটা তো হানি হবে, কারণ এটা অশুভ স্থান, 3, 6, 11 নম্বর ঘর অশুভ স্থান। এখানে যদি কোনো শুভ গ্রহ যায় তার কিছুটা হানি হবে, কিন্তু অশুভ গ্রহ যদি একাদশ স্থানে যায় তাহলে সেই ঘরে গিয়ে সে আরও মগ্ন হয়ে যায়, আরও খুশি হয়ে যায় সে সেখানে গিয়ে, তাই তো? তাহলে লগ্নের ক্ষেত্রে একাদশ স্থানে যাওয়া আপনি ভালোই বলতে পারেন। এরপরে দেখুন একাদশ ইনকামের ঘর, তার মানে জাতক ইনকামের দিকে প্রচুর অগ্রসর হবে, তার মন থাকবে কিভাবে আরও ইনকাম করবো, ইনকামের দিকে তার একটা মানে ইয়ে থাকবে, ঝোঁক থাকবে, নেশা থাকবে, তাই না? এরপরে দ্বাদশ স্থান, দ্বাদশ স্থানে লগ্নপতি স্থিত হলে কি হবে? লগ্ন থেকে দ্বাদশ স্থান যে কোনো গ্রহ তার ভাব থেকে যদি দ্বাদশ স্থানে যায় সেই ঘরের হানি হয়। লগ্ন থেকে দ্বাদশে যাচ্ছে মানে লগ্নপতি দ্বাদশে যাচ্ছে মানে কি শরীরের হানি, শরীর স্বাস্থ্য যে বললাম শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুদৃঢ় হবে, মানসিকভাবে সুদৃঢ় হবে, মানসিকভাবে দুর্বল হতে পারে, শরীর স্বাস্থ্য দুর্বল হতে পারে। 12 নম্বর ঘর থেকে হসপিটালাইজ দেখা হয়, হসপিটালাইজ হতে পারে জাতক, জেল যাত্রা, কোনো অন্যায় কাজ করে জেল যাত্রা হতে পারে তার, রোগ ব্যাধি সমস্যা লেগেই থাকতে পারে মাঝে মাঝেই, এটা হতে পারে। তার মানে তার লগ্নের হানি হলো। ধন কামানোর ক্ষেত্রেও কিছুটা মানে কমই হয়ে যাবে, কারণ ধনও দেখা হয় লগ্ন থেকে। তো এইসব জিনিস কিন্তু কমই হয়ে যাবে লগ্ন থেকে যা কিছু দেখা হয়। আপনি দেখে নিন ওই ভিডিওটা যে লগ্ন থেকে কি কি দেখা হয়, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কি কি ঘাটতি হবে আর একাদশ এবং দশম স্থানে গেলে কি কি ভালো হবে আপনি বুঝতে পেরে যাবেন। এবং দ্বাদশ স্থানে যেই গ্রহ যায় তার কারকত্বেরও হানি হয়ে যায়। 6, 8, 12-তে কোনো গ্রহ গেলে তার কারকত্বের হানি হয়ে যায়। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখতে থাকুন ভিডিও, মিস করবেন না, পুরো ভিডিও দেখবেন, বারবার বলি একই কথা, এবং ক্রম অনুসারে যদি দেখেন তাহলে আরও লাভবান হবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।